সং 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 হংস শ্রী গোবিন্দায় ওম প্রাণ জীব স্থিত। ওম আং রিং টং ডং লং গং সং সং হংস শ্রী গোবিন্দ ওম গোবিন্দ জীব স্থিত। ওম আং রিং টং ডং লং গং সং সং হংস শ্রী বিষ্ণু শ্রী গোবিন্দ প্রাণ ব্যঙ্গ মানব প্রাণ ইহগত সুখং চিরং তিষ্ঠন্তু শুভাম। ওম আং রিং টং ডং লং গং সং সং হংস শ্রী ওম আঙ্গিক টং ডং লং গং সং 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 স রাধা গোবিন্দ ব্যঙ্গ মানব চক্ষু স্রোত ঘ্রাণ প্রাণায়গত সুখং চিরং তিষ্ঠন্তু শুভাম। ওম গোপীজন বল্লভায় রাধা গোবিন্দায় নমঃ। ওম গোপীজন বল্লভায় রাধা গোবিন্দায় নমঃ। ওম গোপীজন বল্লভায় রাধা গোবিন্দায় নমঃ। ওম গোপীজন বল্লভে রাধা গোবিন্দায় নমঃ। ওম গোপীজন বল্লভে গোবিন্দায় নমঃ।
গোপাল বীজের সামনে।
ওম সর্বমঙ্গল মঙ্গলং বরণং বরদং শুভং নারায়ণ নমস্কারয়ত। ওম শ্রী বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরা দিবি চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বাসা অবস্থাগত বিবাহিয়া সর্বকাক্ষ সমাজ মন্ত্র নম শুচি নম শুচি নম শুচি। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধং কুরু। দেখছেন গঙ্গা এই
হুম
গঙ্গা।
হুম করছে।
ওম দেবতা প্রাকৃত চিত্ত পাপাক্রান্ত মনভুবন্ত নিঃসার চিত্তাঙ্গং ফটসাহা। ওম সর সূর্য সমজম কাল সন্দেভূতা নহক পাপবন দিকপতি ভূমিরাকাশ খত্র অমরা ব্রাহ্মণ শাস্ত্র অবস্থা কল্পধ্বংস নিধিম। ওম কর্তৃবস্মিনা গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক পূজা পূর্বক শ্রী বিষ্ণু শ্রী গোবিন্দ পূজা পূজা কর্মাণি। ওম পূর্ণঃ ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণঃ ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণঃ ভবন্তু ব্রুবন্তু ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম পূর্ণঃ। ওম কর্তৃবস্মিনা গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী গোবিন্দ রাধা গোবিন্দ ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। ওম কর্তৃপুষ্পেণ গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী বিশ্ব গোবিন্দ রাধা গোবিন্দ পূজা কর্মাণি। ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু। বৈশাখ মাসে শুক্ল পক্ষে তিথি কৃষ্ণ শুক্ল পক্ষে তৃতীয়াং তিথ তিথ
রানী ডাকুয়া কাশ হুম কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্রস্য শ্রী বিষ্ণু পূজা সহ সর্ব দেবতার পূজা কর্মাণি ব্রাহ্মণ কর্তৃক করেছেন। দুবার ওম দশ জাগ্রত দেবাঙ্গ তদা সত্য সত্য
আসতে দেখ।
পুষ্পে দ্বার দেবতাভ্যে নমঃ। এতে গন্ধ পুষ্পে ওই এতে ওম এতে গন্ধ পুষ্পে ওম ওই সরস্বতী নমঃ। এতে গন্ধ পুষ্পে রাধা গোবিন্দায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম ওই ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। ওম এতে গন্ধ পুষ্পে ওম নমো নারায়ণ নমঃ। এতে গন্ধ পুষ্পে ইদং সচন্দন পুষ্পং ওম নমো নারায়ণ নমঃ। ওম বহুরূপায় শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা। ওম নমো নারায়ণ নমঃ। ওম ওম শ্রীকৃষ্ণ ওম হ্রিং গোপীজন বল্লভ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা। ও বদনং বহ বতং সপ্রিয়ং শ্রীবৎসাঙ্গ মুদ্রায় কন্ত কুন্তভ ধরং পীতাম্বরং সুন্দরম ওম গোপীনাং নয় পলাচিতহং তনুং গো গোপহং সংঘাবৃতং গোবিন্দং কল বেণু বাদন পরং দিব্যাঙ্গ ভূষণং ভজে। ওম গোপীজন বল্লভায় স্বাহা। এতৎ পাদম গোপীজন বল্লভায় স্বাহা। ওম গোপীজন বল্লভায় স্বাহা। দীপ গোপীজন বল্লভায় স্বাহা। এ ইদং সচন্দন পুষ্পং গোপীজন বল্লভায় স্বাহা। ইদং সচন্দন ইদং নৈবেদ্যং গোপীজন বল্লভায় স্বাহা। ইদং তুলসীপত্রং গোপীজন বল্লভায় স্বাহা।
ভালো।
ওম শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ বরণ দেবতাভ্যে নমঃ।
ওই যে দেখ ঠাকুর।
ফলস্তাম্বুলং গোপীজন বল্লভায় স্বাহা। পানার্থদকং গোপীজন বল্লভায় স্বাহা। ফলস্তাম্বুলং ওম গোপীজন বল্লভায় স্বাহা।
এগুলো কি করবি?
মিষ্টি অধিপতয় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদান ওম শ্রীজন বল্লভায় স্বাহা। ওম গোপীজন বল্লভায় স্বাহা। ওম ক্লিং গোপীজন বল্লভায় স্বাহা। ওম গোপীজন বল্লভায় স্বাহা।
মাধব প্রসাদ।
ওম রাধা গোবিন্দায় নমঃ। শ্রীমতী রাধিকার বাড়ি লালপুর। শ্রীমতী রাধিকাই হইল মহামায়া, নাকি?
মহামায়া লক্ষ্মী, মহালক্ষ্মী। মাধব প্রসাদ ফোন করাইছে।
দুর্গা সাধনা করেন।
হুম,
ওম শ্রীকৃষ্ণ ইদং সচন্দ্র পুষ্পাঞ্জলি সাংঘায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নমঃ।
এইটা পড়াও।
জপ করেন, পারেন?
কি জপ করবো?
এখন কইতে আছি এই যে বলেন। ওম ক্লিং শ্রীকৃষ্ণ পরমাত্মনে সোহা।
ওম ক্লিং শ্রীকৃষ্ণায় পরমাত্মায় একশো আটবার করবো।
তারপর তিনজনের তিনটে কথা নেন।
তারপর এই যে দিছি নিছি।
দুটো দুটো আতর চন্দন। ওম
ওম
কৃষ্ণ বরণ দেবতাভ্যে নম।
কৃষ্ণ বরণ দেবতভ্যে নম।
ওম ক্লিং গোপীজন বল্লভায় সাহা ইদং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নম।
ওম ক্লিং গোপীজন বল্লভায় স্বাহা। গীতং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাব শ্রীকৃষ্ণায় নম।
ওম শ্রীকৃষ্ণ বরণ দেবতাভ্যে নম।
ওম শ্রীকৃষ্ণ বরণ দেবতভ্যে নম।
ওম ক্লিং গোপীজন বল্লভায় স্বাহা ইদং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নম।
ওম হ্রিং গোপীজন বল্লভাদ্য ইদং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নম।
ওম শ্রীকৃষ্ণ বরণ দেবতাভ্যে নম।
ওম শ্রীকৃষ্ণ বরণ দেবতভ্যে নম।
ওম ক্লিং গোপীজন বল্লভায় সাহা ইদং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
ওম ক্লিং গোপীজন বল্লভায় স্বাহা। ইদং সচন্দন পুষ্পাঞ্জলি সাঙ্গায় সাবরণায় শ্রীকৃষ্ণায় নমো নমঃ।
বেলপাতা
হুম, দিস.